হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি pinki ভিডিওসের একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখো, আমরা এখন যাব পুজো দিতে বঙাইগাঁও বাগেশ্বরী মন্দিরে। এই যে এই গাড়িটাকে পুজো দিব। তো দেখো, আমরা ফাইনালি মন্দিরে চলে আসলাম। এখন আমরা পুজোটা আগে দিয়ে নেব, টাইম শর্ট। তো এই দেখো, এটা মন্দির ভিতরে ওই যে ঠাকুর। তো এখানে এই যে পুজো দিয়ে দিচ্ছে সবাই। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখন আমরা ঘুরে অল্প দেখব মন্দিরটা ভালো করে। তো দেখতে থাকো তোমরা ব্লগটা। এখানে দেখো খুব সুন্দর জায়গাটা। দেখো, এখানে শিব মন্দির আছে, এখানে বিয়ে হয় এই ঘরটাতে। ওই দেখো আমার মেয়ে খেলছে। এখানে মোষ বলি দেওয়া হয়। দেখো কবুতরগুলো কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর। তো তোমরা চাইলে আসতে পারো এখানে। তো আমাদের পুজো দিয়ে হয়ে গেছে। এখন একটা পাহাড়ি মন্দির আছে, ওইখানে একটু ঘুরতে যাব। খুব সুন্দর জায়গা, কালী মন্দির আছে, শিব মন্দির। তো দেখো আমরা পাহাড়ে উঠছি হেঁটে হেঁটে সবাই মিলে। তো সবাই তো উপরে, অনেক উপরে চলে গেছে, আমি অনেক পিছনে পড়ে আছি, পুরো হাঁপিয়ে গেছি উঠতে উঠতে। এত গরম, রৌদ্র দিয়েছে, মানে বলার মতো নেই। তো ঘেমে ঠেমে একাদির। তো কেমন লাগছে তোমাদের জায়গাটা কমেন্ট করে বলো বন্ধুরা। খুব সুন্দর জায়গা, তোমরা চাইলে আসতে পারো। অনেক উঁচু। দেখো আমরা ফাইনালি অনেক দূর চলে এসেছি, তো আর অল্প দূর আছে। তো এখানে দেখো আমরা ফাইনালি চলে আসলাম। দেখো কি সুন্দর জায়গা করেছে পাহাড়ের উপরে। তো আমি তো হয়রান হয়ে গেছি একদম। এখানে দেখো আমরা উপরে উঠে পড়েছি, কি সুন্দর লাগছে দেখো, উপর থেকে পুরো বঙাইগাঁওটা দেখা যায়, খুব ভালো লাগে উপরে উঠলে। এখানে অনেকটা জায়গা জুড়ে এইটা ব্রিজের মতো বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। উপরে খুব সুন্দর হাওয়া দিয়েছে, মানে ওঠার সাথে সাথেই অনেক শান্ত হয়ে গেছে শরীরটা।
এখানে দেখো দিদিমা ওরা ঘুরছে। তো এখানে আমরা এখন কিছু খেয়ে নিব। এখানে অনেক কিছুই আছে খাওয়ার, কিন্তু অল্প দাম বেশি। পাহাড়ের উপরে যে সব উঠাতে হয় তার জন্য। এখানে দেখো ছেলেগুলো গিটার বাজাচ্ছে, গান করছে। দেখো ছাগলে চিপস খাচ্ছে দিদির সাথে। তো এখানে আমরা খেয়ে নিচ্ছি। দেখো এখানে সবাই মিলে অল্প রেস্ট নিচ্ছি। তোমাদের ভালো করে অল্প দেখিয়ে দিই। তো আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আমার ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে বলো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।